সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much, Shahid আপু। আমি কি একটু আহসান ভাইকে ডাকবো স্টেজে? আহসান ভাইয়া, ভাইয়া কিছু বলবেন, এরকম তো হয় না যে আমরা চাচ্ছি যে ভাইয়া আমাদের কিছু বলুক, কারণ ভাইয়া সবসময় পেছনে থাকে সব কিছু প্ল্যানে, কিন্তু ভাইয়াই আমাদের, সবাই জানে যে আমাদের শাহিদা আপুর হাজব্যান্ড। তো ভাইয়াকে আমি রিকোয়েস্ট করবো যে সবার উদ্দেশ্যে কিছু বলার জন্য। Thank you.
শুভ সন্ধ্যা। মেবাবের আজকের এই গেট টুগেদারে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। আসলে এর আগেও দেখছি আমি শাহিদার প্রোগ্রামগুলোকে খুব শর্ট নোটিশে করা হয়। আজকের এই প্রোগ্রামটা অনেকদিন সময় নিয়ে আমরা করতে পারিনি, যে কারণে হয়তো বা কিছু আমাদের শর্টেজ থাকলেও থাকতে পারে। আমি ধন্যবাদ জানাই মিডিয়ার ভাইদের, অনেকে আসছেন, আমি মোটামুটি সবাইকে দেখছি বাইরে যতক্ষণ দাঁড়িয়েছিলাম। আপনাদের এখানে যারা আসছেন সবাইকে, অন্যান্য অতিথি যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। মেবাব নিয়ে যেই শাহিদার যে এটা শুনলেন, আসলে মেকআপ আর্টিস্ট এবং বিউটি ব্লগারদের নিয়ে একটা কাজ করার জন্য 2017 সালে আমরা যখন চিন্তা ভাবনা করি, ওই সময় আসলে মেকআপ সেক্টরটা ওই রকম আজকের দিনের মতো ছিল না। তখনকার যারা কাজ শুরু করছেন তাদের মধ্যে অনেকেই এখন নাই, বাট বাই this time আমি দেখলাম অনেকেই নিউ ট্রেন্ড নিয়ে যে কাজটা হয়, ওয়ার্ল্ড ওয়াইড যে ট্রেন্ডটা চলতেছে সেটা নিয়ে কাজ করার জন্য ইতিমধ্যে অনেকেই ইন্টারন্যাশনাল সার্টিফাইড হয়ে গেছেন। আমরা অনেকগুলা ইন্টারন্যাশনাল টিচার বা এডুকেটরদের বাংলাদেশে নিয়ে এসেছিলাম এবং আল্লাহর রহমতে আমি মনে করি এই 7 বছরে মেকআপ সেক্টরের অনেক উন্নতি হয়েছে। মেবাবের আমরা যে স্লোগানটা ছিল আমাদের, সেটা হচ্ছে কোয়ালিটি বিউটি। কোয়ালিটি বিউটি নিয়ে কাজ করার জন্য মেবাব প্রথম থেকে যেভাবে কাজ করে আসছে এবং এই কোয়ালিটিটা ধরে রাখার জন্য বাংলাদেশে আমরাই প্রথম ইন্টারন্যাশনাল এডুকেটরদের বাংলাদেশে নিয়ে আসি এবং যার ফলশ্রুতিতে ইতিমধ্যে আমি তো মনে করি প্রায় 2000 স্টুডেন্ট বের হয়ে গেছে যারা ইন্টারন্যাশনাল ট্রেন্ডের সাথে সামঞ্জস্য রেখে এবং উন্নত যে মেকআপের যে একটা উন্নত ধারা, এটা আসলে অলরেডি চালু হয়ে গেছে।
আমি শাহিদার বিভিন্ন ইন্টারন্যাশনাল কোর্সের জন্য যখন দেশের বাইরে যাই, আমার কাছে একটা জিনিস খুব অবাক লাগে। ইন্ডিয়া, বিশেষ করে আমরা ইন্ডিয়ার সাথে কম্পেয়ার করি বেশি, যে মেকআপের মানে কম্প্যারিজন।